ইলন মাস্কের মতো ব্যক্তিকে নীতি নির্ধারণী পর্যায়ে বসে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প দেশে অভিজাততন্ত্র প্রতিষ্ঠা করতে চান বলে অভিযোগ ডেমোক্রেটিক আইন প্রণেতাদের। এদিকে এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেসম্যান কার্লোস হিমেনেজ জানিয়েছেন, অচলাবস্থা এড়াতে শুরুতেই দুই দলের আইন প্রণেতাদের উদ্যোগী হওয়া উচিত ছিল। অন্যদিকে শেষ পর্যন্ত শাটডাউন এড়ানো সম্ভব হলেও মাস্ককে প্রশাসনের গুরুত্বপূর্ণ স্থানে রাখায় ট্রাম্পের তীব্র সমালোচনা করেছেন Democratic senator Chris Murphy.
Federal সরকারের শাটডাউন পরিস্থিতি নিয়ে শুক্রবার এনবিসি নিউজে কথা বলেন হাউস রিপাবলিকান গভর্নেন্স গ্রুপের ভাইস চেয়ারম্যান কার্লোস হিমেনেজ। ফ্লোরিডার এই Republican congressman president elect Donald Trump ও ইলন মাস্ক সমর্থিত ফেডারেল ব্যয় সংক্রান্ত বিলের পক্ষে ভোট দিয়েছিলেন। যদিও এই বিলটির পক্ষে ভোট দিতে ট্রাম্প ও মাস্কের আহ্বানে সাড়া দিতে অস্বীকৃতি জানিয়ে বিপক্ষে ভোট দিয়েছিলেন অনেক রিপাবলিকান আইন প্রণেতা। বিলটি হাউসে পাশ হতে ব্যর্থ হওয়ায় ফেডারেল সরকারের শাটডাউনের আশঙ্কা দেখা দিয়েছিল। এ সম্পর্কে কংগ্রেসম্যান কার্লোস হিমেনেজ বলেন, দেশের মানুষের স্বার্থ বিবেচনায় রেখে বিলটি পাশ করতে আইন প্রণেতাদের আরও আগে থেকেই ভূমিকা রাখা উচিত ছিল। এদিকে ফেডারেল সরকারকে শাটডাউন পরিস্থিতির মুখে ফেলার জন্য প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ও বিলিয়নিয়ার ইলন মাস্ককে দায়ী করেছেন ডেমোক্রেটরা। অনিশ্চিত পরিস্থিতির মধ্যে শেষ পর্যন্ত হাউসে ভোটাভুটিতে অচলাবস্থা এড়ানোর বিল পাশ হলেও এর আগে তৈরি হওয়া অনিশ্চয়তার জন্য ট্রাম্প ও মাস্ককে দায়ী করে কানেটিকাটের ডেমোক্রেটিক সেনেটর ক্রিস মার্ফি এমএসএনবিসিকে বলেন, ট্রাম্প প্রশাসনের অধীনে আমেরিকায় অভিজাততন্ত্র প্রতিষ্ঠা হতে চলেছে। এদিকে ইলিনয়ের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান মাইক কুইগলি এমএসএনবিসিকে বলেন, হাউস স্পিকার মাইক জনসন দলীয় নীতির পক্ষে থাকতে গিয়ে পুরো প্রক্রিয়াটিকেই জটিল করে তুলেছিলেন। অন্যদিকে কংগ্রেসম্যান কুইগলি বলেন, দ্বিদলীয় সমঝোতাকে পাশ কাটিয়ে ট্রাম্প ও মাস্কের কথা শুনতে গিয়ে স্পিকার জনসনই জটিলতা তৈরি করেন।
ক্রিসমাসের আগে বেতন বৃদ্ধি সহ নানা দাবিতে আবারও দেশের সাতটি স্টেটে ধর্মঘট শুরু করেছে অ্যামাজনের কয়েক হাজার কর্মী। দাবি পূরণের আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন টিমস্টার্স ইউনিয়ন। এদিকে new york এ বিক্ষোভ প্রদর্শনের সময় দুই অ্যামাজন কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এই ধর্মঘট সেবা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলতে পারবে না বলে মনে করছে অ্যামাজন কর্তৃপক্ষ।
new york এর কুইন্সে অ্যামাজনের ওয়ারহাউসের বাইরে বিক্ষোভ করছেন প্রতিষ্ঠানটির কয়েকশো কর্মচারী। বৃহস্পতিবার থেকে তারা এই বিক্ষোভ শুরু করেন। টিম স্টার্স ইউনিয়নের ডাকে পুরো দেশের সাতটি স্টেটেই চলছে অ্যামাজনের ইতিহাসের সবচেয়ে বড় এই ধর্মঘট। বেতন বৃদ্ধি, উন্নত কর্মপরিবেশ, চাকরির নিরাপত্তা ও ট্রেড ইউনিয়ন গঠনের অধিকার সহ নানা দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছে অ্যামাজনের কর্মীরা। তাতেও দাবি পূরণ না হওয়ায় শেষমেশ বড়দিনের ছুটির সময়টাকেই টিম স্টার্স ইউনিয়নের কর্মীরা বেছে নিয়েছেন ধর্মঘটে গিয়ে প্রতিষ্ঠানের ওপর চাপ তৈরি করার জন্য।
New York, Atlanta, Chicago ও সান ফ্রান্সিসকো স্টেটে ধর্মঘট পালন করা কর্মীদের অভিযোগ, অ্যামাজন কর্মীদের বঞ্চিত করছে তাদের ন্যায্য দাবি পূরণ না করে। টিমস্টার্স ইউনিয়নের দাবি, অ্যামাজন কর্তৃপক্ষ আন্দোলন নিয়ে শ্রমিক ইউনিয়নের সাথে আলোচনাতেও বসছে না। বৃহস্পতিবার আন্দোলনের সময় সড়কে ট্রাফিক সৃষ্টির অভিযোগে new york থেকে দুই আন্দোলনকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে আন্দোলনকে আরো বড় পরিসরে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে টিম স্টার্স ইউনিয়ন। তবে এই ধরনের আন্দোলন অ্যামাজনের সেবার মানে কোনো ঘাটতি তৈরি করবে না বলে দাবি করছেন অ্যামাজন কর্তৃপক্ষ। আন্দোলনকারীদের দাবি, এটাই অ্যামাজনের ইতিহাসের সবচেয়ে বড় ধর্মঘট, যার সাথে যুক্ত আছে প্রায় দশ হাজার কর্মী। অন্যদিকে অ্যামাজন কর্তৃপক্ষের দাবি, তাদের সব কর্মী এই আন্দোলনে যুক্ত হয়নি।
ক্রিসমাস ও নতুন বছরের ছুটি কাটাতে এরই মধ্যে ভ্রমণে বের হয়েছে হাজারো মানুষ। সড়ক ও আকাশপথে বেড়েছে যাত্রীচাপ। এবারের ছুটিতে প্রায় একশো বিশ মিলিয়ন মানুষ বেড়াতে বের হবে বলে জানিয়েছে ট্রিপল এ। এর মধ্যে একশো সাত মিলিয়ন মানুষ সড়কপথে পঞ্চাশ মাইলের বেশি পথ পাড়ি দেবে। তবে বৈরী আবহাওয়া বিপাকে ফেলতে পারে যাত্রীদের, কারণ ভারী তুষারপাত আর শীতের তীব্রতা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ফলে ফ্লাইট বিলম্বের মতো বিড়ম্বনায় পড়ার আশঙ্কায় রয়েছেন চল্লিশ মিলিয়ন যাত্রী।
ক্রিসমাসের বাকি মাত্র কয়েকদিন, উৎসবের আমেজ বইছে চারদিকে। নির্বিঘ্নে ভ্রমণের জন্য অনেকেই বেছে নিয়েছেন শুক্রবারের রাত্রিকে। একুশ ডিসেম্বর থেকে নতুন বছরের প্রথম দিন পর্যন্ত আসন্ন ছুটির এই সময়ে রেকর্ড সংখ্যক মানুষ বেড়াতে বের হবেন বলে আশা করা হচ্ছে। আর এই সংখ্যা একশো বিশ মিলিয়ন হতে পারে বলে জানিয়েছে ট্রিপল এ। শুক্রবার ভোররাত থেকে সিয়াটল এয়ারপোর্টে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। মেরি স্টাইনবার্ন নামের এই যাত্রী বলছেন, এয়ারপোর্টের ভেতরে যাত্রীদের এত চাপ এর আগে কখনোই দেখা যায়নি। বৃহস্পতিবার রাতে যানজটের কারণে অরল্যান্ডোগামী ফ্লাইট মিস করেছেন তিনি। অন্যদিকে স্বস্তি নেই সড়ক পথের যাত্রীদেরও। বৈরী আবহাওয়ার কবলে পড়তে যাচ্ছে বিভিন্ন স্টেট। তাই আবহাওয়ার পূর্বাভাসের উপর নির্ভর করেই মধ্য পশ্চিম এবং উত্তর পূর্বের কিছু অংশের যাত্রীদের তাদের ভ্রমণের দিনক্ষণ ঠিক করতে হচ্ছে, কারণ তুষারপাতের মধ্যে গাড়ি চালানো বেশ ঝুঁকিপূর্ণ। আর একই কারণে সময় মতো ছেড়ে যায়নি কয়েক হাজার ফ্লাইট। ট্রিপল এ বলছে, রবিবার বিভিন্ন স্টেটের সড়কগুলো হবে অত্যন্ত ব্যস্তময়। একশো সাত মিলিয়ন মানুষ সড়ক পথে পাড়ি দিবে পঞ্চাশ মাইলেরও বেশি পথ। বাইশ তারিখ রবিবার থেকে ক্রিসমাসের পর প্রথম শুক্রবার পর্যন্ত দেশের বেশিরভাগ সড়ক ও এয়ারপোর্টগুলোতে যাত্রী চাপ থাকবে সবচেয়ে বেশি। এদিকে শুক্রবার যাত্রী সমাগমে মুখর ছিল New Jersey New York Liberty International Airport. তবে বৈরী আবহাওয়ার কারণে বিপাকে পড়েন তারা। বিলম্বিত হয় কমপক্ষে সাতশো ফ্লাইট। তুষারপাত আর তীব্র শীতে ব্যাহত হচ্ছে সড়ক পথে চলাচলও। উত্তর পূর্বাঞ্চলে ছয় ইঞ্চি পর্যন্ত তুষারপাত আর মধ্যপশ্চিম ও মিড আটলান্টিক জুড়ে দমকা আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ফলে তাপমাত্রা নেমে আসবে আরও নিচে।
অন্যদিকে বৈরী আবহাওয়ার কবলে পড়ে অলবেনিতে আকাশ থেকে সোজা মাটিতে লুটিয়ে পড়েছে ছোট্ট এই বিমানটি। তবে এতে কেউ হতাহত হয়নি। ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন বলছে, ছুটি শুরুর পর থেকে দুই জানুয়ারি পর্যন্ত চল্লিশ মিলিয়ন মানুষ আকাশপথে ভ্রমণের জন্য ফ্লাইট বিড়ম্বনায় পড়বে। ম্যাসাচুসেটসের বোস্টন লোগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চিত্র একই রকম। যাত্রীদের ভিড়ে হিমশিম অবস্থা বিমানবন্দর কর্তৃপক্ষের। একই অবস্থা এই স্টেটের সড়ক ও রেলপথেরও। এদিকে বৈরী আবহাওয়ার ভোগান্তি উপেক্ষা করেই দেশ জুড়ে চলছে ক্রিসমাস সহ ছুটি উদযাপনের প্রস্তুতি। একদিকে সড়ক পথে দীর্ঘ জ্যাম, অন্যদিকে আকাশপথে ফ্লাইট বিড়ম্বনা, সব মিলিয়ে কিছুটা হতাশ যাত্রীরা। উইসকনসিন, নর্থ ডেকোটা ও মিনিসোটার মিনিয়াপোলিসে তীব্র তুষারপাত আর শীতের তীব্রতার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এমনকি আট ইঞ্চি পর্যন্ত তুষারপাত হতে পারে বলে জানিয়েছে তারা। বৃহস্পতিবার মিনিয়াপোলিস রানওয়েতে তুষার জমায় বিমান চলাচল ব্যাহত হয়। একদিকে তুষারপাত, অন্যদিকে ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে ফ্লোরিডার বেশ কিছু এলাকা।
এর আগে বিল আটকে দেওয়ার মাধ্যমে সরকারের অচলাবস্থা সৃষ্টির পরিকল্পনা নিয়ে তীব্র সমালোচনা করেছেন Senate Republican leader Mitch McConnell. তিনি এটাকে চরম বোকামি বলে আখ্যা দেন। এই জন্য রিপাবলিকানদের রাজনৈতিক মূল্য দিতে হবে বলেও হুঁশিয়ারি করে দেন তিনি। সেনেট মাইনরিটি লিডার হিসেবে নিজের বিদায়ী বক্তব্যে কেন্টাকির এই জ্যেষ্ঠ সেনেটর বলেন, বাকি জীবনটা আমেরিকার গণতন্ত্রকে শক্তিশালী করতে কাজ করে যাবেন তিনি।
উনিশশো পঁচাশি সাল থেকে শুরু করে কেন্টাকির ইতিহাসে সবচেয়ে লম্বা সময় ধরে সেনেটরের দায়িত্ব পালন করছেন মিচ ম্যাককনেল। দুই হাজার একুশ সাল থেকে সেনেটে রিপাবলিকান লিডার হিসেবে দায়িত্বে থাকা বর্ষিয়ান এই রাজনীতিবিদ তার বিদায়ী বক্তব্য দিলেন শুক্রবার। বক্তব্যে ম্যাককনেল বলেন, দুই ধরনের মানুষ রাজনীতি করছেন, কেউ রাজনীতির জন্য করছেন, অন্যরা পরিবর্তনের জন্য করছেন। দেশের বর্তমান বাস্তবতায় তা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিন দশক ধরে রাজনীতি করা সাবেক এই অ্যাটর্নি। রাজনীতি সবসময় পাওয়ার জন্য নয়, ত্যাগও করতে হয়। যারা সবসময় পেতে চান তারা হাস্যকর কাজ করেন বলেও সাম্প্রতিক সময়ে রিপাবলিকানদের ভূমিকাকে কটাক্ষ করেন ম্যাককনেল। শাটডাউনের পরিকল্পনা চরম বোকামি বলে মনে করেন তিনি। এই জন্য রিপাবলিকানদের রাজনৈতিক মূল্য দিতে হবে বলেও সতর্ক করেন বিরাশি বছর বয়সী এই রাজনীতিবিদ। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সেনেটর হিসেবে দায়িত্ব পালন করবেন ম্যাককনেল। আগামী মাসে সেনেট মেজরিটি লিডার হিসেবে তার পরিবর্তে দায়িত্ব গ্রহণ করবেন সাউথ ড্যাকোটার সেনেটর জন থুন। বক্তব্য শেষে সেনেট মেজরিটি লিডার চাক শুমার সহ দলমত নির্বিশেষে সবাই দাঁড়িয়ে তাকে সম্মান জানান। এ সময় সেনেটরদের এগিয়ে এসে তাকে শুভেচ্ছা জানাতে দেখা যায়।
ঋণ সীমা স্থগিতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি না মিটিয়েই স্বল্প মেয়াদের সরকারি ব্যয় সংক্রান্ত বিল হাউসে পাশ হয়েছে। শুক্রবার হাউস ফ্লোরে জিওপির চৌত্রিশ আইন প্রণেতা বিপক্ষে এবং ডেমোক্রেটিক শিবির থেকে একজন ভোটদানে বিরত থাকলেও পক্ষে ভোট পড়ে তিনশো ছেষট্টিটি, অর্থাৎ চব্বিশ ঘন্টার ব্যবধানে নাটকীয়ভাবে ঘুরে গেছে হাউসের পরিস্থিতি। এর ফলে আগামী চোদ্দই মার্চ পর্যন্ত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ব্যয় সচল থাকা ছাড়াও দুর্যোগে বিপর্যস্তদের জন্য ত্রাণ এবং কৃষকদের সহায়তা বরাদ্দ থাকছে। স্পিকার মাইক জনসন বিলটি পাশ হওয়ায় হাউস সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তবে House minority leader Hakeem Jeffries বলেছেন, সরকার অচলে কট্টর রিপাবলিকানদের অপতৎপরতা ঠেকিয়ে দিয়েছেন ডেমোক্রেটরা। বিলটি এখন যাবে সেনেটে, সেখানে পাশ হলে চূড়ান্ত অনুমোদনে পাঠানো হবে ওভাল অফিসে প্রেসিডেন্ট জো বাইডেনের সইয়ের জন্য।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প হারে হারে টের পেলেন কংগ্রেসের উভয় কক্ষে বিপুল বিজয় পেলেও তার নিয়ন্ত্রণ পেতে তাকে অপেক্ষা করতে হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত। এখনও ক্ষমতাসীন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডেমোক্রেটদের হাতেই কংগ্রেসের উচ্চ কক্ষের নিয়ন্ত্রণ। সে কারণেই বুধবার ঋণসীমা স্থগিত চেয়ে একটি দ্বিদলীয় সমঝোতা ভণ্ডুল করে দেন ট্রাম্প। বলা যায় তার অন্যতম পরামর্শদাতা বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের প্ররোচনায় ট্রাম্প মূল বিলটি থেকে সরে আসতে রিপাবলিকানদের বাধ্য করেন। কিন্তু রুদ্ধদ্বার কক্ষে নতুন করে আনিত যে কোনো বিলের বিরুদ্ধে রুখে দাঁড়াবার ঘোষণা দেন House minority leader Hakeem Jeffries. এমনকি প্রকাশ্যে সংশোধিত একশো ষোলো পৃষ্ঠার নতুন সিআরকে হাস্যকর বলেও অভিহিত করেন তিনি। যে কারণে ট্রাম্প সমর্থন দেওয়ার পরও বৃহস্পতিবার সরকারি ব্যয়ে অচল অবস্থা এড়ানোর বিলটি হাউসে পাশ হয়নি। নতুন প্রস্তাবের বিপক্ষে ভোট পড়ে দুশো পঁয়ত্রিশ, পক্ষে একশো চুয়াত্তর। রিপাবলিকানদের মাঝেই আটত্রিশ আইন প্রণেতা বিলটির বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। কিন্তু শুক্রবার চূড়ান্ত সময়সীমা পেরিয়ে যাওয়ার কয়েক ঘন্টা আগে নাটকীয়ভাবে মোড় ঘুরে যায়। স্পিকার মাইক জনসন দফায় দফায় ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেন, এমনকি মাস্কের সাথে আলোচনায় স্পেস এক্সের কর্ণধারকে স্পিকার হওয়ারও প্রস্তাব দেন। কিন্তু ইলন এখন বুঝতে পারছেন হাউস চালানো সহজ কোনো কাজ নয়। অবশেষে এদিন সন্ধ্যায় ঋণসীমা স্থগিতে প্রেসিডেন্ট ইলেক্টের দাবি না মিটিয়েই স্বল্প মেয়াদের সরকারি ব্যয় মেটানোর বিল হাউসে পাশ হয়েছে। শুক্রবার হাউস ফ্লোরে জিওপির চৌত্রিশ আইন প্রণেতা বিপক্ষে এবং ডেমোক্রেটিক শিবির থেকে একজন ভোটদানে বিরত থাকলেও পক্ষে ভোট পড়ে তিনশো ছেষট্টিটি। এর ফলে আগামী চোদ্দই মার্চ পর্যন্ত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ব্যয় সচল থাকা ছাড়াও সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্তদের জন্য ত্রাণ এবং কৃষকদের সহায়তায় শতাধিক বিলিয়ন ডলার বরাদ্দ থাকছে। জনসন বিলটি পাশ হয় হাউস সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
তবে House minority leader Hakeem Jeffries বলেছেন, সরকার অচলে কট্টর রিপাবলিকানদের অপতৎপরতা ঠেকিয়ে দিয়েছেন ডেমোক্রেটরা। তিনি দাবি করেন, জিওপির বিলিয়নাররা ঋণসীমা স্থগিত চেয়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার হাতিয়ে নেয়ার মতলবে ছিল। বিল পাশকে আমেরিকার মানুষের বিজয় বলেও উল্লেখ করেন তিনি। বিলটি এখন যাবে সেনেটে, সেখানে পাশ হলে চূড়ান্ত অনুমোদনে পাঠানো হবে ওভাল অফিসে প্রেসিডেন্ট জো বাইডেনের সইয়ের জন্য।
বিলিয়নিয়ার ইলন মাস্ককে কর সুবিধা দেওয়ার উদ্দেশ্যেই অচলাবস্থা এড়াতে আনা প্রথম দফার দ্বিদলীয় বিল উত্থাপিত হয়নি বলে অভিযোগ করেছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের। শুক্রবার নিয়মিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। জানান, জনগণের ভোগান্তির কথা চিন্তা না করে রিপাবলিকানরা এই বিল নিয়ে রাজনীতি করেছে।
শুক্রবার অনুষ্ঠিত হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে প্রায় পুরোটা জুড়েই কথা হয় সরকারি অচলাবস্থা নিয়ে। কারিন জন পিয়ের বারবারই বলতে থাকেন, রিপাবলিকানরাই সরকারি তহবিল বিলটি অকার্যকর করেছে, এখন তাদেরকে এটা ঠিক করতে হবে। জনগণের ভোগান্তির কথা চিন্তা না করে তারা এই ব্যাপারে রাজনীতি করছে। কারিন মন্তব্য করেন, ট্রাম্পের নির্দেশে স্পিকার জনসনই এই সমস্যাটা তৈরি করেছে। যখন দ্বিদলীয় সমঝোতার ভিত্তিতে একটি বিল উত্থাপিত হল, তখন স্পিকারের উচিত ছিল সেটাকে প্রাধান্য দেয়া। অচলাবস্থা এড়াতে প্রেসিডেন্ট কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা এমন প্রশ্নেরও উত্তর দেন প্রেস সেক্রেটারি। অচলাবস্থার সমাধান নিয়ে হাউসে অচলাবস্থা তৈরির পেছনে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার বিলিয়নিয়ার বন্ধু ইলন মাস্কের ভূমিকা কতটুকু, এমন প্রশ্নেরও জবাব দেন কারিন। প্রেস সেক্রেটারি বলেন, খুব সহজেই মুহূর্তের মধ্যেই এ সংকট থেকে বের হওয়া সম্ভব, কিন্তু তা করতে হবে রিপাবলিকানদেরকে। কারিন বলেন, বিলিয়নিয়ারদের কোনো সমস্যা না হলেও শাটডাউনের ফলে দারুণ বিপদে পড়ে দেশের খেটে খাওয়া মানুষ, সামাজিক নিরাপত্তা কর্মসূচির সুবিধাভোগীরা, সাবেক সেনা সদস্যরা এবং দুর্যোগ আক্রান্ত নাগরিকেরা।
সরকারের ব্যয় কমানোর নির্বাচনী প্রতিশ্রুতি পালন করতে গিয়ে এই মুহূর্তে দ্বিদলীয় ব্যয় বিল পাশের বিরোধিতা করা নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভুল সিদ্ধান্ত ছিল, এমনটাই মনে করেন new york টাইমসের columnist David Brooks. P B S news আওয়ারকে তিনি বলেন, সরকার পরিবর্তন করা কঠিন আর বাস্তবতাও একেবারেই ভিন্ন, যা ট্রাম্প ও তার মিত্র ইলন মাস্ককে উপলব্ধি করতে হবে। তবে বিল পাশে প্রথম দফায় ব্যর্থতায় পুরো দায় ট্রাম্প ও ইলনের বলে মনে করেন ওয়াশিংটন পোস্টের অ্যাসোসিয়েট এডিটর জোনাথন কেপহার্ট।
সরকারের অচলাবস্থা এড়াতে অবশেষে শুক্রবার সন্ধ্যায় নির্দিষ্ট সময়সীমার কয়েক ঘন্টা আগেই হাউজে পাশ হয়েছে স্বল্পমেয়াদী দ্বিদলীয় ব্যয় বিল। এই বিষয়ে ওয়াশিংটন পোস্টের অ্যাসোসিয়েট এডিটর জোনাথন কেপহার্ট বলেন, বুধবার বিলটি পাশ হওয়ার কথা থাকলেও প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার বিলিয়নিয়ার মিত্র ইলন মাস্ক বিলটি প্রত্যাখ্যান করেন। সেটি পাশ না করাতে রিপাবলিকান আইন প্রণেতাদের উপর চাপ প্রয়োগ করেন। সামাজিক মাধ্যমে এ সংক্রান্ত এক পোস্টে রিপাবলিকানদের সতর্ক করেন তারা। তবে শেষ পর্যন্ত ট্রাম্প সমর্থিত নতুন বিল নয়, বরং মূল বিল পাশেই ভোট দিয়েছেন আইন প্রণেতারা।
সরকারের আগামী প্রশাসনে ইলন মাস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে জনাথন বলেন, বিল ব্যর্থ হওয়ার পুরো ঘটনার দায় ট্রাম্পের নয়, বরং ইলন মাস্কের। কারণ তিনিই প্রথম সামাজিক মাধ্যমে রিপাবলিকানদের হুমকিমূলক বার্তা পোস্ট করেছিলেন, আর ইলন যা বলছেন ট্রাম্প তাই করছেন। new york টাইমসের কলামিস্ট ডেভিড ব্রুকস বলেন, ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় সরকারের ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিলেও এই মুহূর্তে তার বাস্তবায়ন করতে চাওয়া সঠিক সিদ্ধান্ত নয়, কারণ এর সাথে অনেক বিষয় জড়িত। আর হাউস স্পিকার মাইক জনসনও ট্রাম্পের সিদ্ধান্ত না মেনে সঠিক কাজটি করেছেন, আর এটি ট্রাম্পের জন্য একটি বড় ধরনের ধাক্কা। ডেভিড বলেন, সরকারের ব্যয় কমানো, অভিবাসন নীতি, কর কমানো সহ বেশ কিছু সংস্কারের কথা বলেছেন ট্রাম্প। এর কিছু ভালো হতে পারে, কিছু খারাপ। তবে সরকার পরিবর্তন করা খুবই কঠিন কাজ, আর বাস্তবতাও একেবারেই ভিন্ন। তাই ট্রাম্প বা ইলন মাস্কের পক্ষে কতটুকু কি করা সম্ভব তাই এখন দেখার বিষয়। U S policy analyst Liz Shulock বলেন, সরকারের এই ব্যয় বিলের সাথে শুধুমাত্র সরকারি সংস্থার কর্মকর্তাদের বেতন জড়িত নয়, বরং এর সাথে জড়িত কয়েক মিলিয়ন মানুষ ও তার পরিবার, জড়িত ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে আরও অনেক কিছুই। তাই এই বিষয়টি আমেরিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হাউজের পর সেনেটেও সরকারি ব্যয় বরাদ্দ বিলটি পাশ হয়েছে। শুক্রবার দিবাগত মধ্যরাতে লম্বা সময় তর্ক বিতর্কের পর কংগ্রেসের উচ্চকক্ষে পঁচাশি এগারো ব্যবধানে এটি পাশ হয়। ফলে প্রেসিডেন্ট জো বাইডেনের সইয়ের পর সরকারি প্রতিষ্ঠানে অর্থায়নের পথ সুগম হল। এদিন এর আগে সোশ্যাল সিকিউরিটি ফেয়ারনেস অ্যাক্ট ছিয়াত্তর বিশ ব্যবধানে পাশ হয়। এতে পেনশন বা অবসরকালীন ভাতা প্রাপ্তদের সামাজিক সুরক্ষা সুবিধা প্রাপ্তি নিয়ে জটিলতার অবসান হবে। এদিকে White House senior deputy secretary Emily Simmons এক এক্স বার্তায় জানিয়েছেন, Office of Management and Budget শাটডাউনের প্রস্তুতি থেকে সরে এসেছে। ওদিকে ঋণ সীমা স্থগিতের দাবি পূরণ না হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের বরাতে এমন খবর দিয়েছে সিএনএন।
শাটডাউন অর্থাৎ সরকারি অচল অবস্থা ঠেকাতে বুধবার থেকে ম্যারাথন দৌড়ের উপর আছেন কংগ্রেসের উভয় কক্ষের শীর্ষ আইন প্রণেতারা। শুক্রবার সন্ধ্যায় হাউজে ব্যয় বরাদ্দ বিলটি পাশ হলে শাটডাউন এড়ানোর প্রথম পদক্ষেপ পার হয়ে সেটি সেনেটে চলে যায়। সেখানেও লম্বা সময় ধরে চলে তর্ক বিতর্ক। এর মাঝেই দুই পক্ষের মধ্যে সমঝোতা হয় বলে জানিয়ে দেন Senate majority leader Chuck Schumer. রাত সাড়ে বারোটার একটু আগে শুরু হয় সেনেট ফ্লোরের ভোটাভুটি। এটি শুধু এই সেশনের শেষ ভোট ছিল না, বরং একশো আঠারোতম কংগ্রেসের শেষ ভোটাভুটি ছিল। কংগ্রেসের উচ্চকক্ষে পঁচাশি এগারো ব্যবধানে পাশ হয় বিলটি। ফলে প্রেসিডেন্ট জো বাইডেনের সইয়ের পর সরকারি প্রতিষ্ঠানে অর্থায়নের পথ সুগম হল।
এদিন এর আগে সোশ্যাল সিকিউরিটি ফেয়ারনেস অ্যাক্ট ছিয়াত্তর বিশ ব্যবধানে পাশ হয়। এতে পেনশন বা অবসরকালীন ভাতা প্রাপ্তদের সামাজিক সুরক্ষা সুবিধা প্রাপ্তি নিয়ে জটিলতার অবসান হবে। চাক শুমার দেশের স্বার্থে এমন দ্বিদলীয় উদ্যোগের প্রশংসা করেছেন। এদিকে হোয়াইট হাউসের senior deputy secretary Emily Simmons এক এক্স বার্তায় জানিয়েছেন, Office of Management and Budget শাটডাউনের প্রস্তুতি থেকে সরে এসেছে। ওদিকে সরকারি ব্যয় বরাদ্দ বিলে ঋণসীমা স্থগিতের দাবি পূরণ না হয় অসন্তোষ প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের বরাতে এমন খবর দিয়েছে সিএনএন। গণমাধ্যমটি বলছে, রিপাবলিকান এক কংগ্রেসম্যানের কাছে হতাশা প্রকাশ করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। তবে তিনি পরিস্থিতি মেনে নেওয়ার চেষ্টা করছেন, কারণ জিওপির শীর্ষ নেতৃত্ব তাকে সতর্ক করে বলেছে, সরকার অচল হলে তার পুরো দায় ট্রাম্পের উপর বর্তাবে। তাছাড়া প্রেসিডেন্ট হিসেবে অভিষেকের ঠিক আগ মুহূর্তে তহবিলের অভাবে শপথ অনুষ্ঠানের আয়োজনেও কমতি দেখা যেতে পারে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।